রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমি চলে এসেছি কলকাতা বালিগঞ্জের বিড়লা মন্দির। এখানে আমি পুরো ভিডিওটা করে সকল গৌর ভক্তকে দেখাবো, সবাই ভিডিওটা দেখতে থাকো। আজ আমি চলে এসেছি বিড়লা মন্দির। তো সবাই পুরো ভিডিওটা দেখো। মন্দিরটি অপূর্ব দেখতে। মন্দিরটি আসতে হলে কি করে আসবে তোমরা, আমি তা বলে দিচ্ছি। কেউ bally gunj হয়েও আসতে পারবে, আবার কেউ শিয়ালদা হয়েও আসতে পারবে। আমি তো bally gunj হয়ে এসেছি। এবার বলি bally gunj হয়ে আসলে কি করে আসবে। bally gunj 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরালে দেখা যাবে মিনিবাস দাঁড়িয়ে আছে, ওটা ডাইরেক্ট আসবে। আর অটোতে আসতে হলে অটোও থাকে, কিন্তু ওই অটো ডাইরেক্ট আসে না, তাই ওই অটো করে আসলে গড়িয়াহাট নামতে হবে। তারপর গড়িয়াহাট থেকে অটো ধরে একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর শিয়ালদা দিয়ে আসলে কি করে আসবে সেটাও বলে দিচ্ছি। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে সোজা বেরিয়ে আসলে 45 নম্বর বাসে করে আসলে একদম সামনেই নামাবে। এবার মন্দিরটির কথা বলি। এই মন্দিরটি কত সালে তৈরি আর কি দিয়ে তৈরি, এই বিড়লা মন্দিরটি তৈরি হতে কত সময় লেগেছে সব বলি। মন্দিরটি তৈরি হতে প্রায় 26 বছর সময় লেগেছে। 1970 সালে এর কাজ শুরু হয় আর শেষ হয় 1996 সালে। এই বিড়লা মন্দির তৈরি করে ইন্ডাস্ট্রি বিড়লা ফ্যাক্টরি। 1996 সালে 21শে ফেব্রুয়ারি স্বামী চিদানন্দজি মহারাজ প্রাণ প্রতিষ্ঠা করেন এই বিগ্রহের, এই বিড়লা মন্দিরের। তবে এই বিড়লা মন্দির কিন্তু অনেক জায়গাতেই আছে, শুধু আমাদের কলকাতাতেই নয়, জয়পুর, হায়দ্রাবাদ আর অনেক জায়গায় এই মন্দিরটি আছে, এরকম বিড়লা মন্দির আছে। এই মন্দিরটি 44 কাঠার ওপরে পুরোটাই মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে।
এবার বলি এই মন্দিরের প্রবেশদ্বার কখন খোলা হয়। সকাল 5:30 থেকে বেলা 11টা আর বিকেল 4:30 থেকে রাত 9টা অবধি খোলা থাকে। এই মন্দিরে প্রবেশ করতে হলে মোবাইল ক্যামেরা সুইচ অফ করে প্রবেশ করতে হয়। পুরোপুরি ছবি তোলা নিষেধ একেবারেই, তাই বাইরে থেকে এই বিড়লা মন্দিরটি যতটা পারলাম ভিডিও করে দেখালাম তোমাদের। আর জুতো খুলে জমা রেখে প্রবেশ করতে হয়, তার জন্য কোনো মূল্য লাগে না। এই বিড়লা মন্দিরের কথা অনেকেই জানে না এখনও, তাই যারা এই মন্দিরটি দেখছো পারলে একবার এসে দেখো, অপূর্ব এক মন্দির এই বিড়লা মন্দির, অপূর্ব এক মন্দির। এবার বলি, যারা যারা এই চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটাই আবেদন যে আমার এই মদনমোহন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে অল করে দাও, তাহলে তোমরা এই চ্যানেলের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর মন্দির আর মদনমোহনের পুজো পাঠ দেখতে পাবে। আর এই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে দাও, যাতে তোমাদের মাধ্যমে সকল ভক্তগণ এই ভিডিওটি দেখতে পায়। এবার রাতের অপূর্ব দৃশ্যটাও একটু দেখো তোমরা, আমি দেখিয়ে দিলাম তোমাদের, কত ভালো লাগছে। আর বলি, এই বিড়লা মন্দিরের বিগ্রহগুলো অপূর্ব দেখতে, মানে দেখলে যেন সত্যি মন জুড়িয়ে যায়। আর সন্ধ্যা আরতিও খুব সুন্দর, খুব ভালো লাগলো দেখতে। এবার বলি, মাঝের মন্দিরে আছে রাধা গোবিন্দ আর তার ডান দিকের মন্দিরে আছে মা শেরওয়ালি, আর রাধা গোবিন্দ মন্দিরের বাঁদিকে আছে বাবা ভোলেনাথ মহেশ্বর।
রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি, এই কামনাই করি আমার মদন মোহনের কাছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।